আল্লাহ পাক শোনাচ্ছে, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ইয়ামুর, আদেশ করছেন, বিল আদলি ওয়াল ইহসান, ইনসাফ করার, ন্যায়, জাস্টিস, ইনসাফ করার ব্যাপারে আল্লাহ নির্দেশ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আপনার ছেলের উপরে ইনসাফ করবেন। মরণের আগে জমি জায়গাগুলো ছেলেদের নামে দিয়েছেন, মেয়েদেরকে ঠকিয়েছেন। বড় ছেলেটা সংসারে বেশি কাজ করেছে, তার জন্য দামি দামি জমি, ছোট ছেলেটার জমি দেন নাই। কিংবা যে ছেলেটা বাপের ভাত দিয়েছে, যে ছেলেটা বাপের ডাক্তার দেখিয়েছে, ওই ছেলেটার জন্য দু বিঘে জমি দিয়েছে। আর যে ছেলেটা বাপের ঠিক মতো দেখেনি, তার জমি বলতে কিছু দেয় নাই। মেয়েদেরকে হজে যাওয়ার আগে খানায় দাওয়াত করেছে, হুজুর মিলাদ করে ছেলেদের জমিগুলো বুঝিয়ে দিল, আর মেয়েদেরকে জমি দিল না। এমন হজ একবার কেন, পাঁচ হাজার বার হজ করলেও আল্লাহ কখনো তাকে ছাড় দেবে না। এখানেও ইনসাফ করতে হবে। আর জলসা কমিটি কি করে কেন ইনসাফটা বলবো? যে হুজুর চাইবে তার পনেরো, আর যে চাইবে না তার পাছায় লাথি মারো। ঠিক বলছি তো? কই? হ্যাঁ, যে হুজুর চাইতে পারবে তার পনেরো, আর যে বলবে আমি চাই না তার, এবার বুঝ বাংলাটা বললো, পিছনে লাথি মারো। এটা কমিটির ইনসাফ। কি বলছি বুঝতে পারছেন না? প্রত্যেক জায়গায় আপনার ইনসাফ করতে হবে। বাড়ির মেয়েরা সকালবেলা হলে বৌমাদের উপরে শাসন করে, এই বৌমা গরু বার করো, ছাগল করো, বাচ্চাকে করো, রান্না করো, বসে করো। তার একটা ষোলো বছরের মেয়ে কুমড়োর মতো চেহারা, তাকে দুপুর পর্যন্ত শুইয়ে রেখে বাড়ির ছোট বউ, তার ছেলে আছে, মেয়ে আছে, সংসার আছে, তার উপরে জুলুম করে, মেয়েটাকে সংসারে একটা কাজে হাত দিতে দেয় না। এটা ইনসাফ? এটা ইনসাফ? এই ইনসাফ যদি না করতে পারি আপনার ধর্মের কোনো দাম নাই। এই দাড়ি, এই টুপি, এই পাঞ্জাবি, এই জুব্বা, এগুলো কিয়ামতে কোনো কাজে লাগবে না যদি ইনসাফ আমার মধ্যে না থাকে। এত দাম ইনসাফের। আল্লাহ তাআলা তাই বলেছেন, ন্যায় ইনসাফকারী যারা কিয়ামতের দিন আরশের তলায় তারা ছায়া পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন বেইনসাফি কারোর উপরে করবেন না, কোনোদিন বেইনসাফি কারোর উপরে করবেন না, জুলুম করবেন না। একটা মানুষ আপনার কাজ করেছে, সারাদিন কাজ করেছে, ইসলাম কি বলেছে? নবী বললেন, তোমার কাজের লোকটা তোমার বাড়িতে যখন কাজ করে, তার শরীরের যে ঘামটা বার হয়েছে, সে যে বিকাল চারটা পর্যন্ত মাঠে কাজ করলো, জন দিল, রাজমিস্ত্রি লেবারের কাজ করলো, তোমার বাড়িতে হাড় খাটানো পরিশ্রম করলো, আমার নবী বলেন তার শরীর থেকে ঘামটা শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিকটা তুমি বুঝিয়ে দাও।
তুমি যদি ইমানদার হও, লোক তোমার কাছে টাকার জন্য ফোন করবে কেন? লোক ধার নিয়েছে, তুমি টাকাটা দিয়ে দেবে, তাগাদা করবে কেন? ইমানদার ব্যক্তির পিছনে পাওনাদার কখনো ঘোরে না, বরং পাওনাদার কোথায় আছে ইমানদার ব্যক্তিটার টাকাটা বুঝিয়ে দেয়। কাজ করেছে জরির কাজ, কাজ করেছে সেলাইয়ের কাজ, কাস্টমার ফোন করছে ভাই টাকা, বলে শরীর খারাপ, এসে দেখছে তাস খেলছে। এ কি চিটিং বাজ? তুই কাজ করেছে ভাই, তুই তো লাভ করেছিস, টাকাটা ফেরত দে। সে তো গরিব মানুষ, দু হাজার টাকা পায়, দু হাজার টাকা পায়, ফোন তোলে না। ফোন এসছে বাড়িতে, বলছে দাদা কই গো? দাদা খুব শরীর খারাপ, দেখছে তাস খেলছে রাস্তায়। এটা বেইনসাফ। এরকম ইনসাফ সম্পর্কে বললে প্রচুর বলা যায়, খালি এতটুকু মনে রাখবেন, কোন ব্যক্তির উপরে যেন আমরা জুলুম না করি, মনে থাকবে ইনশাআল্লাহ। ইনসাফের বিপরীত হচ্ছে কারোর উপরে জুলুম করা। সামান্য কোন ব্যক্তির উপরে জুলুম করলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, এটা যেন মাথায় থাকে। আল্লাহ ইনসাফ করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দুই নম্বর যে ব্যক্তি আরশের তলায় ছায়া পাবে, আমার নবী বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক আরশের তলায় কিয়ামতের দিন ছায়া পাবে যে যুবক তার জোয়ানি বয়সটা আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোয়ানি বয়সে সত্তর বয়সের বয়সের লোক এমনি তো তাহাজ্জুদ পড়বে, ষাট বছরের বয়সের লোক এমনি সে তো ইতিকাফে থাকবে, ষাট বছরের বয়সের লোক এমনি সে তো রাত্রে উঠে ঘুম হয় না বলে তাহাজ্জুদ পড়বে। কিন্তু একটা যুবক ছেলে রাত যখন গভীর হলো, বিবিটাকে বিছানায় ঘুমিয়ে রেখে সারা বছর গুনাহ করেছে, মদ খেয়েছে, জেনা করেছে, চুরি করেছে, রমজান মাস যখন শুরু হলো তারাবিটা আদায় করে শুয়ে পড়েছে। রাত্রেবেলা রাত বারোটা সাড়ে বারোটায় জেগে উঠেছে, উজুটা করে আল্লাহর জন্য দাঁড়িয়ে গেছে নামাজে। যুবক বয়সের ইবাদতটা আমার আল্লাহ বেশি পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। রাত যখন গভীর হলো, কোরআন শোনাচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। উনিশ পারা চার নম্বর পৃষ্ঠা নয় দশ এগারো নম্বর লাইনের আটষট্টি উনসত্তর নম্বর আয়াতে কোরআন শোনাচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রাত যখন গভীর হবে, আমার ইমানদার ব্যক্তি যারা আমার খাঁটি মুমিন ব্যক্তি যারা, তারা রাতের ইবাদতকে, নামাজকে, রাতের আমলকে, রাতের টাইমটাকে সেজদা দিয়ে দিয়ে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে রাত তারা অতিবাহিত করবে। এমনি তো বৃদ্ধ লোক রাত্রেবেলা তাহাজ্জুদ পড়বে, কিন্তু আসল আরশের তলায় তারাই ছায়া পাবে। আঠারো বছর বয়স যখন ছিল, কুড়ি বছর বয়স যখন ছিল, পঁচিশ বছর বয়স যখন ছিল, সবে মাত্র বিয়ে করেছে, কিংবা এক ছেলের বাপ, দুই ছেলের বাপ, বিবি রাত্রেবেলা টাটকা বিবি, জওয়ান বিবি, সুন্দরী যুবতী বিবি, রাত যখন একটা বাজে বিবি পাশে শুয়ে আছে, এই চাঁদের মতো চেহারা বিবিকে ফেলে রেখে উজুটা করে নামাজের পাটিটা পেতে কেঁদে বলছে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বুল আলামিন আল্লাহ, জাহান্নামের কঠিন আযাব থেকে আমাকে তুমি নিরাপত্তা দান করো, কঠিন আযাব থেকে আমাকে তুমি বাঁচিয়ে নাও। নিশ্চয়ই জাহান্নাম কঠিন একটা জায়গা, নিকৃষ্ট একটা জায়গা। আর রাতের বেলা যে যুবকটা, রাতের বেলা যে জওয়ানটা তাহাজ্জুদের নামাজে উঠবে, এই মুসলমানেরা, সামনে রমজান শরীফের মাস আসছে, সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে ইফতার করে রাত বারোটা থেকে একটা পর্যন্ত ঘুমিয়ে সাহারির টাইমের আগে অন্তত দুরাকাত নামাজ আল্লাহর ভয়ে জান্নাতের আশায় যদি কেউ পড়ে, আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে নিয়ে তাকে ওই আরশের তলায় সেদিন ছায়া দেবে। বললে হুজুর রাত্রেবেলা উঠতে হবে, বিছানাটা ছাড়তে হবে, এটা আবার কোথায় আল্লাহ বলেছে বলো? কোরআন শোনাচ্ছে, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতা আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। একুশ পারা পনেরো পৃষ্ঠা সাত নম্বর লাইনের সতেরো নম্বর আয়াত, সূরার নাম সাজদা। কোরআন শোনাচ্ছে, তাতা জাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। রাত যখন গভীর হবে, বিছানা থেকে নিজের পিঠটা, নিজের চেহারাটা, নিজের শরীরটা যারা আলাদা করে নেবে, জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য যারা আল্লাহর কাছে কাঁদবে, দোয়া চাইবে, আর তাদের যে সম্পদ দিয়েছি, টাকা দিয়েছি, টাকা সম্পদ থেকে দিনের বেলা রাতের বেলা ওয়াকাতরে দান করবে যারা, আমার আল্লাহ বলছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাত আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তার জন্য এমন জান্নাত রেখেছি, জান্নাতের এত সুন্দর মনোরম পরিবেশ রেখেছি, পৃথিবীর কোন চোখ ওই জান্নাত দেখতে পাবে না। আমরা যারা যুবক মানুষ আছি, সাহারির আগে যেন উঠে অন্তত সাহারি খাওয়ার আগে দুরাকাত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। কি নামাজ পড়বে? যা ডাকে মসজিদে, তিনটে কুড়ি সাহারি শেষ, দুটো থেকে উঠে ডাকা শুরু করে দিয়েছে। করে কি? আচ্ছা ভাই আপনি বলুন, মোবাইল নাই এরকম লোক কি আছে কেউ যে বাড়িতে মোবাইল নাই? বাড়িতে মোবাইল নাই এরকম কোন ব্যক্তি যদি থাকেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি রমজান মাসে আপনাদের ছোট একটা বারোশো টাকার ফোন কিনে দেবো ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন। যে বাড়িতে কোনো ফোন নেই, বাড়িতে কারোর ফোন নেই, ছেলের নেই, মেয়ের নেই, বৌমার নেই, কারোর নেই, এরকম কোন আল্লাহ আছে এখানে? ফকিরের ঝোলায় মোবাইল। কি বলছি বুঝতে পারছেন না? ফকির যে তার ঝোলায় মোবাইল, বলছে আমি মোল্লা পাড়ায়, তুই লস্কর পাড়াটা দেখে নে আজকে, ও জানে সব এক পাড়ায় ঢুকে গেলে মাল পাবো না। ফকিরের কমিটি আছে, আবার ফকির কমিটির সেক্রেটারি জানেন আপনার ফকিরের গ্রুপ আছে হয়তো এগুলো জানেন। প্রত্যেকের মোবাইল, কার মোবাইল নাই? তো প্রত্যেক যদি বাড়িতে মোবাইল থাকে, মোবাইলে অ্যালার্ম আছে। অ্যালার্ম মানে কি? আপনার সাহারি শেষ হবে তিনটে কুড়ি বা ধরুন তিনটে পঞ্চাশ, সাড়ে তিনটে। আপনি যদি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট আগে অ্যালার্ম দিয়ে রাখেন, জেগে ওঠা সম্ভব না সম্ভব না? সম্ভব। ঠিক আছে, মোবাইল ছেড়ে দিলাম, ও কচুর মাথা ছেড়ে দিলাম। মসজিদে যদি এক ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে একবার বা দুবার বলে দেয়, মাঝখানে কুড়ি মিনিট পনেরো মিনিট পরে আর একবার টাইম বলে দেয়, এতে তাহাজ্জুদ পড়ার অসুবিধা হবে? এতে রাত্রেবেলা উঠে একটু জিকির আজগার করার অসুবিধা হবে? এতে কেউ উঠে কোরআন শরীফ পড়ছে তার অসুবিধা হবে? হবে না। কিন্তু আমাদের মসজিদগুলোতে কি করে, আমি এখানে জানি না, আমাদের চাম্পাটিতে আমি বলে বলে সব মানা করে দিয়েছি। রাত দুটোর সময় প্রথমে মাইকে উঠে জোরে কেরাত পড়ছে, একটা লোক গোসল করছে, একটা লোক শারীরিক মিলন করছে, আর একটা লোক ঘুমাচ্ছে, আরেকজন তাহাজ্জুদ পড়ছে। ওই যে কোরআন ধরেছে কে শুনছে আল্লাহই জানে। পনেরো মিনিট পড়েছে, পনেরো মিনিট পড়ার পরে এবার বলছে উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, উঠে পড়ুন, সাহরির সময় হয়ে গেছে। কোথায় উঠবো? তোমার ঘাড়ে উঠবো? উঠে পড়ুন। কোথায় উঠবো সেটা বল। এত কি দরকার রে ভাই, যার রোজা করা দরকার সে এমনি উঠে পড়বে। বলে, না হুজুর যদি উঠতে না পারি তুমি ফার্স্ট টেন, বেদবাড়িতে ফার্স্ট টেন কটায়? চারটে দশ মনে হচ্ছে নাকি? চারটে দশ পনেরো। তো তোমার যদি কলকাতায় কামাইয়ের উপার্জনের নিয়ত থাকে, তুমি ফার্স্ট টাইম বেদবাড়িতে ধরছো কি করে?
তুমি বেদ বেড়ে গিয়ে ফার্স্ট টাইম ধরতে পারছো আর আল্লাহর জান্নাতে উঠতে পারছো না। মসজিদে অ্যানাউন্স করুন, হাঁকুন, ডাকুন, কিন্তু একটা সীমিত ভাবে, একটা লিমিটেশন রেখে, একটা লিমিট রেখে। ইয়ে কি রে বাবা, আশেপাশে পুরো পাড়ায় বারো চোদ্দটা মাইক দিয়ে বাচ্চা ছেলে ঘুমোতে পারছে না, একটা অসুস্থ মানুষ সে উঠে ছটকাচ্ছে, সব লোকের উপর রোজা ফরজ, বাচ্চাদের রোজা ফরজ না, যাদের মেন্স হয় মায়েদের রোজা ফরজ না, অসুস্থ মরে যাচ্ছে তার রোজা পরবর্তীকালে করে দেওয়ার সুযোগ আছে। তাহলে সবার উপরে তো রোজা ফরজ না। একটা পাশে হিন্দু কিছু লোক আছে, আপনি যা দূর থেকে চিল্লে যাচ্ছে, কি আমি বুঝতে পারছি না। মাইকে ডাকুন, তবে যেন সীমা রেখে দশ মিনিট পাঁচ মিনিট বলে একটু আবার দশ মিনিট কুড়ি মিনিট পরে একবার ডাকলাম, এতে অসুবিধা আছে? অসুবিধা নাই। আমি কি বলছি কথা বুঝতে পারছেন? আর কাল সকালে বলবে মাইকে টাকা বন্ধ করতে বলে চলে গেছে, ভুলভাল কথা বুঝবেন না। প্রত্যেক জিনিসের একটা লিমিট রয়েছে, একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে। এগুলো একটু যেন হিসাব করে আমরা কাজগুলো করি, যেন মাথায় থাকে। বলুন ইনশাআল্লাহ। তো ওই যে রাতের বেলা সাহারির টাইম, ওই সময় উঠে আমাদের জন্য দুরাকাত তাহাজ্জুদের সময় পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর রাতের বেলা স্পেশাল ভাবে আল্লাহ তার ইমানদার ব্যক্তিকে একটা তাহাজ্জুদের সময় করে দিয়েছেন। জোরে বলে,
ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আই ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
পনেরো পারা আট পৃষ্ঠা তেরো নম্বর লাইনের সাতাশি নম্বর আয়াত, সূরার নাম সূরা বানি ইসরাইল। আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। হে আমার বিশ্ব নবী, আপনার উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আমি আল্লাহ তোমাদের মতো বান্দাদের জন্য দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। ফজরে যাবে, জোহর, আসর, মাগরিব এবং ইশায় তুমি বান্দা আমার সঙ্গে সাক্ষাতের জন্য আসবে, কিন্তু রাত যখন গভীর হবে আমি থাকবো, তুমি থাকবে, মাঝখানে যেন কেউ থাকে না। তুমি গুনাহ করেছো গোপনে, রেখেছো সেটা গোপনে, জানে না কেউ এখানে। তুমি যখন গোনা করো, বিবিও জানতো না, বাচ্চাও জানতো না, এ ভলে আর মোল্লা পাড়ার কোন লোক তোমার অপরাধটা দেখেনি। আমি আল্লাহ শুধু তোমার অপরাধটা দেখেছি। তুমি নামাজ কাজা করেছো, তুমি মিথ্যা বলেছো, তুমি অন্যায় করেছো। রাত যখন গভীর হয়েছে আমি আল্লাহ আরশ থেকে প্রথম আসমানে নেমে এসেছি। তুমি তোমার বিছানাটা ছেড়ে তাহাজ্জুদের সময় উঠে কমপক্ষে দুরাকাত নামাজ তুমি পড়ো, আমার কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহ তোমার নামাজটাকে কবুল করে নিয়ে তোমার চোখের পানিটা গুনার ভয়ে, আযাবের ভয়ে যখন জমিনে পড়ে যাবে, আমি আল্লাহ তখন তোমার জীবনের গুনাহকে মাফ করে দিয়ে তোমাকে ইমানদার হিসাবে আমি আল্লাহ কবুল করে নেব। বললে হুজুর তাহাজ্জুদের পড়ার কথা বলছেন, নবী রাতের বেলা কি করত? রাত যখন গভীর হতো নবী কিন্তু সারা রাত ঘুমাতেন না। বললে দলিল প্রমাণ কি আছে? পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম মুজাম্মিল। আল্লাহর নবী সাদা কাপড় মুড়ি দিয়ে কাপড় মুড়ি দিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে আছে। জিবরাইল এসে আল্লাহর নবীকে ডেকে দিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নবী রাতের বেলা কি করত? আমলটা শুনে রাখুন। বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন।
আচ্ছা, এই যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, এটা দরুদ না দরুদ না? ঠিক করে বলুন। দরুদ শরীফ তো? দরুদ শরীফ। এইবার কিছু কিছু বক্তা আছে দেখবেন বলবে, এই যে দু ঘন্টা বক্তব্য করলো, দরুদ শরীফ পড়লো কই? ওই বক্তার কাছে জিজ্ঞাসা করুন যে দরুদ কটা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, নামাজে যেটা পড়ি এটা দরুদ না দরুদ না? দরুদ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হাজী সাহেবরা যখন প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে, মাজারের সামনে যখন গিয়ে সালাম দেয়, এটা দরুদ না দরুদ না? সালাতুন আলা সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, এটা দরুদ না দরুদ না? দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা দরুদ না দরুদ না? দরুদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা দরুদ না দরুদ না? তাহলে আমি আপনাদেরকে বক্তব্যের মাঝে নবীর নাম যখনই শুনলেন সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, এটা দরুদ পড়া হলো না হলো না? এবার আমরা বক্তারা আপনাদের একটা ভুল বুঝিয়েছি, কি জানেন? দশ মিনিট বক্তব্য করে এবার দেখছে একটু চাটা তো এসে গেছে, একটু খাবো কি করে না, আল্লাহুম্মা, এবার পাঁচ মিনিট খেয়ে নিলাম, নিয়ে দেখছে চার তলায় এখনো পর্যন্ত আরো হাফ চা আছে। তো বললি এইটা তো শেষ করতে হবে। আরে কি ভলে মোল্লা পাড়ার লোকেরা মনে আর মহাব্বতে পড়ো আল্লাহুম্মা, লোক ওদিকে পড়ে যাচ্ছে। আমি সুসুর সুসুর করে একটা ছেলে কলেজের পিছনে বসছিল, বুঝলেন, বা হাই স্কুলের ছেলে, শিক্ষিত ছেলে, সে দেখছে যে হুজুর বললো দরুদ পড়ো, আর উনি একবার আল্লাহুম্মা বলে চাটা খেয়ে নিল, উনি তো দরুদ পড়লো না। কি বলছি বুঝতে পারছেন না?
আচ্ছা, কোনোদিন কোন বক্তাকে কেউ ধরেছেন যে হুজুর আপনি বললেন দরুদ পড়ুন আর আপনি নিজেই চা খেলেন আর আমাদের পড়তে বললেন, তো কথার কাজে মিল হলো না? এটা করে কি করে না? বেশি হচ্ছে তো? তাহলে আমি ঠিক বলেছি? আমি বলছি না যে এটা করবেন করবেন না, সেটা তাদের ব্যাপার, কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা মানে একটা দরুদ পড়া হলো। বলুন সুবহানাল্লাহ। একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাথে সাথে আল্লাহ আপনার উপরে দশটা রহমত নাজিল করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে সত্য একটা কথা শিখে রাখুন, আর এখানে অনেক ভালো ভালো আলেম ওলামা আছে, বিশেষ করে আমার বন্ধু আছে মুফতি মাওলানা শামসুদ্দিন সাহেব, জিজ্ঞাসা করে নেবেন যে সবচাইতে কোন দরুদটা বেশি আল্লাহর নবী ভালোবাসতেন, কোন দরুদটা নবী তার সাহাবাদের পড়তে বলেছেন। তিনি এক বাক্যে বলবেন, দরুদ শরীফ যেটা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটার কথা সহিহ মুসলিম শরীফে লেখা আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমরা যখন দরুদের আমল করব, আমলগুলো করব, বলুন ইনশাআল্লাহ। এবার আসুন, আল্লাহর নবী রাতের বেলা কি করতেন, বিশেষ করে রমজানের রাত্রে নবী কি করতেন। নবী পাক সাল্লাম যেগুলো করতেন রমজানে, আমরা সেগুলো করব তো? বলেন ইনশাআল্লাহ।
রমজান শরীফের মাস আসলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলার আমল কি ছিল? আল্লাহর নবী ইফতারের ইফতার করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি, অনেক মুসলমান আছে দেখবেন, ধরুন পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ইফতার হবে,
মসজিদে আজান পঁয়তাল্লিশে হয় না, আরো এক মিনিট দেরি করে। পঁয়তাল্লিশে আজান, সকলে বলছে ও মসজিদে আজান দাও, বলে দাঁড়াও, যদি ঘড়ি ভুল থাকে, ঘড়ি ভুল থাকে, সব ঘড়ি ভুল, সব ঘড়ি ভুল না, তোমার ব্রেন ভুল, ব্রেনে গোবর ঢুকেছে কোনটা?
যারা টাইম টেবিল করেছে তারা বোকা নয়, তারা মূর্খ নয়, তারা সায়েন্টিস্ট, তারা বিজ্ঞানী। সূর্য কখন কোন এলাকায় ডোবে, অস্তমিত হয়, তারা কম্পিউটারে পরীক্ষা করে জেনে শুনে ভেবে টাইম টেবিল সেট করেছে। তাই ইফতারের চার্টে লেখা আছে পাঁচটা বিয়াল্লিশ বা পাঁচটা পঁয়তাল্লিশ, পাঁচটা পঁয়তাল্লিশ হয়ে সাতচল্লিশ হয়ে গেছে, তুমি দু মিনিট দেরি করে যে আজান দিচ্ছ না, আর লোকের রোজাটা যে নষ্ট হচ্ছে, দায়ভারটা কে নেবে?
কি বলছি বুঝতে পারছেন না?
ইহুদি আর মুসলমানদের ইফতারের মধ্যে পার্থক্য, ইহুদিরা ইফতার করে দেরি করে অনেক লম্বা টাইম দিয়ে, আর মুসলমানদের রোজার ইফতার বিশ্বনবী বলেছেন সেই জাতি, সেই কওম, সেই গোত্র ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যে জাতি যত দ্রুত টাইম হয়ে গেলে ইফতার করবে। সুবহানাল্লাহ বলে।
বিয়াল্লিশে ইফতার, উনি সাতচল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বসে আছে। পঁয়তাল্লিশ একটা ছোলা ওই খেজুর নিয়েছে, এরকম বড় আজোয়া খেজুর, খেজুরটা খেতে খেতে আর এক মিনিট, খেজুর খেয়ে ঠোসায় বেঁধে গেছে, ঠোসা বোঝে ঠোসায় বেঁধে গেছে, বললে পানি দে, বলে শরবত খাও। শরবত দেখছে একদম ওই সুজাউদ্দিনের ইফতার ছিল তো দিন, সেই পয়সাওয়ালা ওস্তাদ সুজাউদ্দিন, আর ও এখন পুরো সেই দামি লস্যি একদম এনে দিয়েছে। খেজুর খেয়েছে এক মিনিট আর লস্যি খেয়েছে দু মিনিট, খেয়ে দুটো পেটটা ঠান্ডা, বাবা সাদা পানি খাই। ক মিনিট গেল? দু মিনিট, চার মিনিট চলে গেছে, এদিকে দু মিনিট ওদিকে তিন, পাঁচ মিনিট হয়ে গেছে। বিয়াল্লিশে ইফতার, আজান দিচ্ছে সাতচল্লিশ। আচ্ছা, বাড়ির মেয়েরা ঘড়ি দেখে ইফতার করে না মসজিদের আজান শুনে? তারা পুরো ওয়েট করে বসে আছে, আজান দিলেই গালে পানি দেবো। এইবার আমার কথা নয়, বিশ্বনবীর কথা অনুযায়ী যদি কেউ ইচ্ছা করে দেরি করে এতটা লং টাইম ইফতার করে, তার ইফতারও গেল, রোজাও গেল। কি মুফতি সাহেব ঠিক বলছেন না ভুল বলছি? গেল কোথায়? আপনি কি বলছেন বলুন, ঠিক বলেছি তো? ইমাম সাহেব তো আপনাদের, আমি ভুল বললে ইমাম সাহেব ভুল বলবে না, কারণ দু ঘন্টা পরে আমার আর খুঁজে পাবে না, কিন্তু এ লোক কিন্তু সারা জীবন থাকবে। হ্যাঁ, ইমাম পাশে বসে, আলেম পাশে বসে রেখেছি। আলেমের সামনে বক্তব্য করা মজা আলাদা, ওই সাধারণ বাঁশ বাগানে উলু বনে মুক্ত ছড়ানো যায় বাবারা ভাইজান, কিন্তু কিছু বলতে গেলে আলেমদের মজলিসে ভেবে বলতে হবে। এই ভুলটা প্রত্যেকটা মসজিদে করছে। আর বাড়ির মেয়েরা, তাদেরও একটা ভুল আছে, যেই সময় হয়ে গেছে আজান দিচ্ছে গাল পড়ে, ও সংসার এ কাজ সে কাজ ও কাজ করতে করতে আরো তিন মিনিট, রোজাটা গেল না গেল না। সেজন্য আজানের সঙ্গে ইফতারের সঙ্গে আজানের সম্পর্ক নাই। খুব ভালো করে কথা শুনুন, ইফতারের সঙ্গে আজানের সম্পর্ক নাই, ইফতারের সঙ্গে সম্পর্ক হলো টাইমের। কি বললাম, এটা কথাটা মনে থাকবে? আজান দিক বা না দিক, আজান দেরি করুক বা যদি কিছু দেরি করে যায়, মাইক একদিন সমস্যা হলো, হতে পারে কি পারে না, ঝড়ে তারপর কেটে গেছে, তাহলে আপনি ইফতার করবেন না? একটা নির্দিষ্ট ভালো ঘড়ি রাখবেন, কম্পিউটার টাইমের ঘড়ি, আর বাড়িতে একটা রোজার চার্ট রেখে দেখবেন সঠিকভাবে যেই টাইম হয়ে যাবে সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ বলে ইফতার দোয়া বলে মুখে খেজুর নিয়ে ইফতার করবেন ইনশাআল্লাহ। বলে তুই এখন তিন মিনিট চার মিনিট দেরি করবি, তুই খা, তোর হিসাব তুই দিবি। আমি তো মসজিদে ওই করি না, আমি ঘড়ি নিয়ে একদম টাইম ধরে বসে থাকি, যেই টাইম হয়ে গেল বিসমিল্লাহ বলে খেজুর। সব বলছে হুজুর আপনি খেয়ে নিয়েছেন, আজান দেয় নাই। তাহলে আজানের সঙ্গে রোজার সম্পর্ক নাই, রোজার ইফতারের সম্পর্ক টাইমের সঙ্গে। কি বলছি মনে থাকবে ইনশাআল্লাহ? পাঁচ মিনিট ছ মিনিট যারা দেরি করে ইফতার করে, আবার আজান গাছি বলে একটা লোক আছে একদল, ওরা তো অন্তত পনেরো মিনিট দেরি করে ইফতার করবে। বলে না, যদি সন্দেহ হয়, আল্লাহ কি বলেছে জানেন? আল্লাহর হুকুমটাই মানা হলো রোজা। তুমি যে দেরি করছো মনে করছো যদি আমার রোজাটা হয়েছে না, দেরি করলে রোজা ভাঙবে না, বরং আল্লাহ যে সময় করতে বলেছে ওই সময় মতো করার নাম হচ্ছে ইবাদত। বলুন সুবহানাল্লাহ।
বাবাজিরা, আল্লাহ ভাইরা,
নবী ইফতার করতেন তাড়াতাড়ি। ইফতার করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজটা রাতের বেলা পড়তেন, ওই রাত নামাজের নাম হলো কিয়ামুল লাইল। ওই নামাজের নাম হলো
বস
ওই নামাজের নাম হলো তারাবি। আল্লাহ তাআলা বিশ্ব মুসলমানদের জন্য রমজান শরীফের মাসে একটা সুন্দর সিস্টেম তিনি করে দিয়েছেন। অনেক মুসলমান আছে কোরআন জানে না, অনেক মুসলমান আছে কোরআন পড়তে পারে না, অনেক মুসলমান সারা বছর কোরআন শুনতে পারে না। আমার আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে। রমজান শরীফের মাসে এক মাস তিরিশ দিন তিরিশটা তারাবির মধ্যে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটা কোরআন শরীফ শোনারও ব্যবস্থা করে দিয়েছে।
আমরা যে তারাবিটা পড়বো, কোন তারাবিটা?
বুড়ো মানুষ উঠতে পারি না বাবা, সেটা তারাবি
উঠতে পারো না। তোমার হাতে যদি কোদাল দেওয়ার বলি চাচা আলটা সোজা করো, তুমি তো লোকের দেড় বিঘে জমি নিয়ে নেবে, উঠতে পারো না। হ্যাঁ, একেবারে পঙ্গু লোক বাবা, কোমর ভেঙে জেসিবির মতো কোমর ভেঙে গেছে, ঠিক আছে, আলাদা। তুমি জ্যান্ত লোক তিন ঘন্টা তাস খেলতে পারছো, দু ঘন্টা তুমি বসে বসে আড্ডা মারতে পারছো, বুড়িকে নিয়ে সারা রাত গল্প করছো, আর এক ঘন্টা তারাই বলে তোমার সমস্যা হয়ে যাবে। অধিকাংশ মসজিদে তারাবির নামাজ হবে না। কেন হবে না? তারাবির রুকু আর সেজদায় চুরি করার কারণে। আল্লাহু আকবার। কেরাত পড়া হলো, রুকুতে চলে গেল, শোনা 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 শোনা, আল্লাহ আবার আল্লাহ। ফেরেশতারা বলছে আল্লাহ কি বলছে কিচ্ছু তো বুঝতে পারছি না।
রুকুতে গিয়ে কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আলেমদেরকে জিজ্ঞাসা করুন, এই তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলে দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা বলার পরে সুবহানাল্লাহ বলতে যতক্ষণ সময় লাগে, রুকু থেকে উঠে এতক্ষণ পরিমাণ দাঁড়ানো ওয়াজিব,
দাঁড়াতেই হবে।